হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, অনেক অনেক ভালো আছো। আমিও দেখো কত সুন্দর একটা জায়গায় চলে এসেছি আজ। আর সুন্দর একটা জায়গায় তোমাদের সাথে গল্প না করলে হয়, কারণ আজ আমি একা আসি না এখানে, আজ এসেছি আমরা অনেকে মিলে। আর এখানে আমরা বসে সবাই মিলে চা খাবো, চা খাবো বলে।
আর এত সুন্দর জায়গায় সবাই মিলে যদি একদিন বসে চাই না খাই তাহলে কি ভালো লাগে বলো?
অলরেডি সবাই চলে এসেছে আর বাচ্চাদের ফটো সেশন চলছে।
প্রথমেই আমরা সব বাচ্চাদের ছবি তুলে নিয়েছি, কিন্তু এর ফাঁকে ফাঁকে কিন্তু আমাদের বড়দেরও ছবি তোলা হয়েছে। যাই হোক, সেগুলো আর নাই দিলাম সবাই, কিন্তু আমার আমার এই জায়গার ভিডিওটা আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো কি সুন্দর লাগছে। আর আমি আজকে একদম এই জায়গার কালারের ফুলের সাথে ম্যাচিং করে একটা গ্রাউন্ড পরেছি, কি ভালো লাগছে তাই না? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
মাঝে মাঝে তোমাদের সাথে এইসব সুন্দর মুহূর্তগুলো শেয়ার করলে ভালোই লাগে।
যাই হোক, এখন আমরা চলে যাব খাবার দাবারের কাছে। এখানে খাবার দাবারের কাছে এসে দেখি ও মা, কত আয়োজন করেছে সব ভাবিরা মিলে। দেখো কত মজার মজার খাবার, এত এত মজার মজার খাবার, একটার পর একটা দেখি বেরিয়ে করছে সবাই মিলে। কি যে মজার ছিল টি পার্টিটা, প্রত্যেকটা খাবার খুবই মজার ছিল। আর মাঝে মধ্যে এরকম সবাই মিলে আড্ডা দিতে কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু আমরা সবাই অনেক ব্যস্ত কাজের জন্য, কিন্তু কেউই অত ফ্রি না, তারপরও এর মাঝেও আমরা এত সুন্দর একটা আয়োজন করি যে ভালো লাগে সময় কাটাতে। আর এই যে দেখো, আমি কিন্তু ফুচকাও বানিয়ে ফেলেছি চটপটি দিয়ে। আমার কিন্তু খুব খেতে ইচ্ছে করলো, তাই চটপটি দিয়েই ফুচকাটা বানিয়ে নিলাম। তারপরে এই যে মুড়ি মাখা, কত শত খাবার, তোমরা তো দেখেই বুঝতে পারছো। সর্বশেষ আমরা টি পার্টি দিয়ে শেষ করলাম।
যাই হোক, সবাই মিলে কিন্তু অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি, অনেক গল্প করেছি, আর অনেক সাথে একসাথে হলে তো বোঝেনি সব হাসাহাসি।
কিন্তু আজকের এই জায়গাটার আবহাওয়াটা দেখো, জাস্ট ওয়াও একটা আবহাওয়া, কি সুন্দর যে আজকের আকাশটা। এই যে দেখো কি যে দারুণ লাগছে আজকের আকাশটা, জাস্ট এক কথায় আমেজিং একটা আকাশ ছিল।
ওই যে দূরে দেখো ট্রেনও যাচ্ছে। আর এটা কিন্তু স্কাই ট্রি। তোমাদেরকে অনেকবার এই স্কাই ট্রির ভিডিও দেখিয়েছি, কিন্তু তোমরা কেউই বললা না।
হাজার ব্যস্ততার মাঝেও এমন সুন্দর একটা দিন, এমন সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা সময় কাটা কাটানো কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার। কারণ এখানে আমি ছাড়া সব ভাবিরাই অনেক ব্যস্ত থাকে সব সময়।